এই মুহূর্তে অবস্থানরত আছি সুনামগঞ্জ জেলা মধ্যনগর উপজেলা ১ নং উত্তর বংশীকুণ্ডা ইউনিয়নে মহিষখোলা বাজারের উত্তর দিকে। মহিষখোলা থেকে বাগলি যাওয়ার যে রাস্তা, ওই রাস্তার বেহাল দশা। তো কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সামান্য বৃষ্টি হলেই এই রাস্তা দিয়ে চলাচল করার জন্য কোনো জায়গা থাকে না। তো দর্শকবিন্দু, এই মুহূর্তে আমরা এই এলাকারই একজন মুরব্বী লোকের মুখ থেকে শুনবো এই রাস্তার অবস্থা। কাকা, কিছু বলেন রাস্তা নিয়ে।
আসসালামু আলাইকুম। আমরা সুনামগঞ্জ ধর্মপাশা মধ্যনগর থানার মহেশখোলা গ্রাম। আমরা ৭ নং ওয়ার্ড মহেশখোলা বাজার থেকে আমরা যাতায়াত করতে খুব অসুবিধা। আমরা একটা গাড়িও দেখতে পারি না, পায়ে হাঁটতেও দেখতে পারি না। রাস্তার অবস্থা দেখতেছেন আপনারা কী অবস্থা। বৃষ্টি হইলে আরও খারাপ হবে। আমরা একটা রুগী নিয়ে যাতায়াত করতে পারতেছি না, কোনো দিকে যাই বাইরে যাইতে পারতেছি না। আমরা রাস্তার এত দুর্যোগ, এত অবস্থা আমাদের শোচনীয়। যখন আজকাল বর্ষা মাস, দ্রুত গতিতে যদি রাস্তার কাজ সমাধান না করা হয় তাহলে আমাদের অবস্থা, এই এলাকাবাসীর অবস্থা খুবই শোচনীয় হবে, আমাদের খুবই খারাপ হবে অবস্থা।